হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপিস অফ শারমিন চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেলের শরবত। এই গরমে বেলের শরবত হলে আমাদের আর কিছু লাগেই না, আর যদি হয় ঠান্ডা সেটা তো আরও ভালো হবে। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেলে আমাদের শরীরটাও শীতল হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বেলের শরবত বানানোর জন্য আমি এখানে দুইটা বেল নিয়ে নিয়েছি। এখন আমি বেল দুটাকে ফাটিয়ে নেব। আমার এই বেলটা একটু কাঁচা ছিল, এজন্য ভাঙতে অনেক কষ্ট হয়েছে। দেখুন বেলটা ভাঙা হয়ে গেছে। আমি দুইটা বেল ফাটিয়ে নিয়েছি। এখন আমি বেল দুটো থেকে ভিতরের পুরটা বের করে নেব। চামিচ দিয়ে ভিতরের পুরটা বের করতে হবে। এইভাবে চামিচ দিয়ে আমি ভিতর থেকে পুরটা বের করে নিব। দেখুন আমার বেল থেকে সব পুর বের করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভালো করে হাত দিয়ে কষলে এর থেকে কাইটে বের করে নিব। ভালো করে কষলে নিতে হবে, না হলে এর থেকে কাইটে বের হবে না। দেখুন আমার কষলানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক কাপ পানি দিয়ে দেব। এক কাপ পানি দেওয়ার পর হাত দিয়ে ভালো করে কষলে নিব। হাত দিয়ে ভালো করে কষলে নেওয়ার পর এখন আমি একটা ছাঁকনির সাহায্যে বেলটাকে ছেঁকে নিব, যেন এর মধ্যে কোনো আঁশযুক্ত কিছু না থাকে।
দেখুন আমার বেলটা সেকা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি একটু মিষ্টিটা কম দিয়েছি। চিনি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দুটো গ্লাস নিয়ে নেব। দুটো গ্লাস নিয়ে এর মধ্যে বরফের টুকরো দিয়ে দেব। বরফের টুকরো দেওয়ার পর এখন আমি চামচ দিয়ে বেলের শরবতটাকে গ্লাসে ঢেলে নিব। দেখুন আমার দুটো গ্লাসে ঢালা হয়ে গেছে। আমার দুটো বেলে দু গ্লাস শরবত হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বেলের শরবতটি খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এটা কেমন হয়েছে। এটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।